হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my new blog video. তো আজকে হচ্ছে মহা অষ্টমী পূজা, আর এদিকে দেখো কালকে রাত জেগে মেহেন্দি করেছি, কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর আমি অবশ্য মেহেন্দি ভালো পারি না, তাও দেখো যে হোক করে করেছি একটু। কাল রাত করে ঘুমিয়েছি, চোখগুলো ফুলে গেছে ওই জন্য। আর এই যে এই মেহেন্দিটা করেছি কীরকম হয়েছে কমেন্টে জানাবে। দু সাইডে করেছি। আর এখন এই যে আমি ছাদে আছি ব্রাশ করবো বলে। তো আজকে মহা অষ্টমী পুজো, সবাইকে অষ্টমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর কে কে অঞ্জলি দিচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। আর তো চলো আমি এখন ব্রাশ করে চান টান করবো, ঘরগুলো মুছবো, দিয়ে বেরোবো। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
তো আমি ব্রাশ করে এখন ঘর দোর সব মুছে একদম চলে এসেছি চান করতে যাব বলে। আর এই যে মেহেন্দিটা উঠিয়ে দিয়েছি, কীরকম কালার এসেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব সুন্দর কালারটা হয়ে লেগেছে। তো মোটামুটি যে আমি চান করে চলে এসেছি। আর আজকে আমি পরছি এই গ্রাউন্ড জামাটা, এটা আমার খুব একটা খুবই একটা পছন্দের জামা। তো এই জামাটা পরে আজকে আমি অষ্টমী পুজো দিতে যাব। তো চলো জামাটা আমি পরে নিয়েছি, এখন একটু মেকআপ করা যাক আর একটু রেডি সেডি হয়ে বেরোবো। তো চলো। আচ্ছা, তোমরা কে কে এই বছর বাসন্তী পুজোতে অষ্টমী পুজো দিতে যাচ্ছ আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু প্রত্যেক বছরই বাসন্তী পুজো বলো দুর্গা পুজো বলো, আমি প্রত্যেক বছরই অঞ্জলি দিতে মোটামুটি যাই। তো তোমরা অনেকে আমাকে আবার কমেন্টে জিজ্ঞাসা করছো দিদি তোমার বাড়ি কোথায়? তো আমি তোমাদেরকে বলবো তোমরা আমার প্লিজ আগের ভিডিওগুলো চেক আউট করো, তোমরা অবশ্যই বুঝতে পারবে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি। তো চলো আমার মেকআপটা কমপ্লিটই হয়ে গেছে, এখন শুধু একটা মেকআপ ফিক্সার ইউজ করব, দিয়ে লিপস্টিকটা লাগিয়ে জাস্ট বেরোবো আমরা। তো আমার একদম makeup complete, full look complete. আমাকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আর বেশি ঢং করবো না, এখন বেরোতে হবে কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, এগারোটা বেজেই গেছে। তো এদিকে মামি আর আমি বেরিয়ে গেছি, বাইরে বসে আছি, আমাদের প্রসাদ দাদু আনছিল, তো প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরের মণ্ডপের এখানে। তো প্যান্ডেলটা আমার খুব সুন্দর লেগেছে, কালারটা ওয়াও, জাস্ট ওয়াও। তোমাদের কীরকম লেগেছে মন্দিরটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা ঠাকুর দর্শন করতে যাওনি বা পুজো দিতে যাওনি তারা তারা আমার ব্লগ ভিডিওটাতে ঠাকুরকে দর্শন করে নাও। মানে মোটামুটি যতটা পেরেছি ভিডিওটা করেছি, তো আশা করি তোমরা ঠাকুরের মুখটা দেখতে পাচ্ছ। আর এদিকে প্রচণ্ড ভিড় ছিল, গরমে আমাদের অবস্থা একদম খারাপ, এত ভিড়, এত লোকজনের নিঃশ্বাস প্রশ্বাস, তার মধ্যে কোনো ফ্যান ট্যান ছিল না এখানে। তো চলো যাই হোক, পুজোটা কিন্তু আমরা খুব ভালোভাবে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমরা সবাই মিলে এসেছিলাম, দিদা, মামি, আমি, এরা সবাই মিলে আমরা এসেছিলাম, একসাথে অঞ্জলি দিয়েছি, একসাথে পুজো দিয়েছি। আমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমাদের পুজোর সব থালাগুলো নেওয়া হচ্ছিলো। আর এই যে দেখো এখন কাছ থেকে তোমরা মাকে দর্শন করে নাও। আমাদের পুজো দেওয়া একদম কমপ্লিট। আর আমরা এখন বেরোচ্ছি বাড়ির থেকে। আইসক্রিম খেয়েছি পুজো দিয়ে, আইসক্রিম খেয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মুখের অবস্থা, কারণ যাওয়ার সময় তোমরা নিশ্চয়ই আমাদের মুখগুলো দেখেছো, আর আসার সময় মুখগুলো দেখে নাও কী অবস্থা হয়ে আছে, ঘামে ভিজে একদম অবস্থা খারাপ। আর এই রোদে এত ভিড়, আর তার মধ্যে আবার হেঁটে গেছি, হেঁটে এসেছি, কারণ হচ্ছে খালি পায়ে যেতে হয় পুজোর একটা ঠাকুরের যেহেতু একটা ই মানি, তো খালি পায়ে গেছি, সেরকম কিছু বলবো না। জাস্ট এত গরম হয়ে গেছে রাস্তাগুলো, পাগুলোতে পুরো ফোসকা পড়ছে, এত পরিমাণে রোদ। তো চলো যাই হোক, ভালো ভালো পুজো দিয়ে চলে এসেছি ভালোই ভালোই। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে প্রসাদ খেয়ে নেবো, প্রসাদ খেয়ে একটু ঘুমোবো, কারণ মাথা মানে এত ব্যথা ব্যথা করছে এই রোদে আর গরমে, একটু রেস্ট নেবো। তারপর তোমাদের সঙ্গে আবার ব্লগটা শেয়ার করবো রাত পর্যন্ত কী করছি পুরোটা দেখতে থাকো।
আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। এখানে খিচুড়ি আছে, খিচুড়ি, পাঁপড় ভাজা, হচ্ছে আম, আর এদিকে হচ্ছে চাটনি, টমেটো চাটনি, কাঁঠালের তরকারি। তো আজকে এটা দিয়ে আমাদের দুপুরটা যাচ্ছে। আর তোমাদের আজকে অষ্টমীতে কী রান্না হয়েছে, খিচুড়ি হয়েছে কার বাড়িতে, কার বাড়িতে অন্ন খেতে নেই, অনেকের নিয়ম আছে কিন্তু আমাদের এরকম নেই, তো অনেকে মানে অনেকে মানে না। তো তো তোমাদের অষ্টমীর দুপুরে কী খাবার হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আমি এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে গেছিলাম। এদিকে দেখো আমার মেহেন্দির কালারটা কতটা ডিপ হয়ে গেছে। অবশ্য গায়ের রঙটা একটু চাপা বলে পেছন দিকের হাতের কালারটা হয়তো তোমরা ঠিক মতো বুঝতে পারছো না, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। তো আজকে রাতে ডিনার হয়েছিল আমাদের জল ঢালা ভাত আর হচ্ছে বেসন বড়া আর একটা সবজি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব।